একজন শিক্ষক বলতেন, জীবনে যা কিছুই করো না কেন, নিজের সুখের চাবিকাঠি অন্য কারো হাতে তুলে দিও না। কখনোই কারো উপর এত নির্ভরশীল হবে না যে তোমার সামান্য অবহেলাতেই তোমার মন খারাপ হয়ে যাবে, বিশেষ করে মানসিকভাবে। তোমার মন খারাপ হলে হেমন্তের গান শোনো, নিজের জন্য এক কাপ ধোঁয়া ওঠা কফি বানাও, বিকেলের মিষ্টি রোদে আপন মনে হাঁটো, কিংবা প্রিয় লেখকের বইয়ে ডুব দাও। যদি কোনো সৃজনশীলতা থাকে তবে সেটাই হোক তোমার জীবনসঙ্গী। অন্যকে ব্যঙ্গ করে স্ট্যাটাস দেওয়া, নিজের দুঃখ দুর্বলতা সবার সামনে প্রকাশ করা, এগুলো কোনো পরিণত মানসিকতার পরিচয় নয়। খুব বেশি একা লাগলে, মন খারাপ হলে ঘর অন্ধকার করে কিছুক্ষণ চুপচাপ বসে থেকো, প্রার্থনা করো, পারো তো ঈশ্বরের গান শোনো, পুরনো স্মৃতি মনে করো, হাসো, কাঁদো, কিন্তু নিজের সাথে এমন একটা সম্পর্ক গড়ে তোলো যেন দুঃখের দিনগুলোতে কাউকে না পেলেও নিজে নিজের সবচেয়ে কাছের বন্ধু হয়ে উঠতে পারো। যদি কোনো কাজে সফল হও, নিজেকে পুরস্কৃত করো। যদি ব্যর্থ হও, নিজের কাজ সাথে একটু অভিমান করো, কিন্তু হাল ছাড়বে না। তবে কখনোই অন্যের চোখে নিজের খোঁজার ভুল করো না, কারণ সব সময় তোমার গুণের চেয়ে তোমার ত্রুটিগুলোই দেখতে বেশি পছন্দ করবে। তুমি যদি পারো, সেটাই যথেষ্ট। একা রেস্টুরেন্টে বসে খাওয়াটা স্বাভাবিক মনে করো। একা পার্কে সময় কাটানো যেন হাস্যকর না লাগে। নিজেকে আর্থিকভাবে স্বাধীন করো, যাতে মুড অফ থাকলে নিজের জন্য একটু চকলেট কিনতে পারো। নিজের জন্মদিনে নিজেকে একটা সুন্দর উপহার দিতে পারো। সুবিধা বঞ্চিত শিশুদের জন্য জন্মদিনে আনন্দ ভাগাভাগি করো। নিজের পছন্দের পোশাক নিজের জন্য নিজে কিনতে পারো। মাঝে মধ্যে নিজে কিছু ফুল উপহার দাও। ঘরের কোনায় একটা ফুল রাখো, সুন্দর সুবাস মন ভালো করে দেবে। সবার মন জয় করাও তোমার দায়িত্ব নয়, কারণ পৃথিবীর কেউ সবার কাছে গ্রহণযোগ্য হতে পারেনি। তাই যেখানে প্রয়োজন সেখানে না বলতে শেখো। আমার মা বাবা আমাকে বোঝে না, বন্ধুরা আমাকে সময় দেয় না, কাছের মানুষগুলো আমাকে অবহেলা করে, এইসব ভাবনাকে প্রশ্রয় দিও না, কারণ এগুলো আসলে তোমার নিজের তৈরি করা মানসিক চাপ। কেন নিজেকে অন্যের বিরক্তির কারণ বানাবে? বরং এমন এক ব্যক্তিত্ব গড়ে তোলো যাতে তোমার উপস্থিতি সম্মানের অনুভূতি সৃষ্টি করে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। অনেকক্ষণ বকবক করলাম, তারপর তোমাদের সঙ্গে পরিচয়টা দিয়ে ফেলি। আমি টুম্পা, আমি একজন সাধারণ হাউসওয়াইফ, পুরুলিয়াতে থাকি। আমার লাইফ রুটিন তোমাদের সঙ্গে শেয়ার করতে ভীষণ ভালোবাসি, তাই চলে এলাম তোমাদের কাছে। এখন দেখো আমার ভাত হয়ে গেছে, ভাতের মারটা ঝরিয়ে নিয়েছি।
আগের দিন হাজব্যান্ড এনেছিল মিষ্টি, তো রাতের বেলায় শাশুড়ি মা যেহেতু খাননি তাই একটা মিষ্টি মুখে দিয়ে এলাম আর রান্নাটা শুরু করেছি। আর প্রথমে যেটা তোমরা দেখলে, আমাদের দিশুরানির আজকে ফার্স্ট স্কুল ক্লাস 5-এ ও ইংলিশ মিডিয়ামে অ্যাডমিশন হয়েছে, সেই জন্য কিন্তু এপ্রিল মাস থেকে শুরু হয়েছে ওর স্কুল। তো যাই হোক, ওর জন্য তোমরা সবাই একটু আশীর্বাদ করে দিও যেন স্কুল লাইফটা ভালোভাবে কাটাতে পারে আর ভালোভাবে সেখান থেকে ভালো রেজাল্ট করে আসতে পারে। দিশু হচ্ছে আমার ছোটো দেওরের মেয়ে, বেশিরভাগ সময় কিন্তু ছোটোবেলাতে আমার কাছেই থাকতো, এখন স্কুল টিউশনের জন্য অতটাও সময় পায় না, তবে যেটুকু সময় পায় ও আমার কাছেই কাটায়। তো যাই হোক, আজকে বানাবো উচ্ছে ভাজা। এখন উচ্ছেগুলো ভালো করে কেটে নিয়েছি। আর উচ্ছেটা যেহেতু একটু তেতো লাগে, হাজব্যান্ড একটু তেতো খেতে কম পছন্দ করে, আর আমি তো একদমই পছন্দ করি না, সেই জন্য একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে জলটা ফেলে তারপর উচ্ছে ভাজাটা বানাবো। যে কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম সেগুলো কিন্তু পুরোটাই আমার নিজের মনের গল্প বলতে পারো, আমার নিজের জীবনে ঘটে যাওয়া কিছু ঘটনা। জীবনের সবাইকে আমি এতটাই প্রায়োরিটি দিয়েছিলাম যে আমার নিজের ভালো থাকারই দফা রফা হয়ে গেছিলো। কেউ আমার ভালো থাকাটা নিয়ে কারোর কোনো মাথা ব্যথাই ছিল না, সবাই শুধু আমাকে ইউজ করে গেছে আর আমি সেটা বুঝতে পারিনি। সেই সব দিনগুলো হয়তো পেরিয়ে গেছে আমার জীবনে, আর কখনো আসবে না। তবু কেটে যাওয়া কিছু মুহূর্ত কিন্তু আমাদেরকে অনেক বিভ্রান্ত করে আর কি। নিজেই নিজেকে ভুল ভাবতে শুরু করি যে আমি কতটা ভুল ছিলাম যে আমি আজকে এই জায়গায়। আজকে হয়তো আমার জীবনটা আরও অনেক সুন্দর হতো যদি আমি সেই ভুলগুলো না করতাম। তো যাই হোক বন্ধুরা, তোমরা যে যেখানেই থাকো, জয়েন্ট ফ্যামিলিতে থাকো, নিজে একা থাকো, নিজের ভালো থাকাটা সবসময় নিজে বুঝবে, নিজের ভালো থাকাটা অন্য কারো হাতে তুলে দিও না। তুমি একমাত্র নিজের উপরেই ভরসা করবে যে হ্যাঁ, আমি আমাকে ভালো রাখতে পারবো, কেউ পারুক বা না পারুক। এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে বুঝতে হবে বন্ধুরা। এখন দুনিয়া এতটাই ডেভেলপ করে গেছে যে কেউ কারো কথা ভাবছেই না, কেউ কারো নিয়ে কোনো টেনশনই না। এমনকি দেখো 10 বছর 20 বছর সংসার করার পরেও হাজব্যান্ডকে মারার জন্যও একবারও ভাবছে না, এমনকি ওয়াইফকে মারতেও ভাবছে না। মানে কি দুনিয়া এলো সেটাই ভাবো। আমরা সংসার করছি অন্যের হাত ধরে ঠিকই, কিন্তু জীবনে একটা ভয় কাজ করে। যদিও বা আমাদের ফ্যামিলিতে অতটাও নেই বা আমার সংসারে সেরকম কোনো চাপ নেই, অনেক পরিবার আছে, অনেক মেয়ের জীবন এরকমভাবেই কাটছে। হয়তো ছেলে মেয়ের মুখ দেখেই বাঁচতে হচ্ছে তাকে, ভালোবাসার যত্ন এগুলো তো বাদ দাও, তার জীবন শুধু অবহেলায় কেটে যাচ্ছে। যাই হোক, আজকে এনেছিল হচ্ছে হাজব্যান্ড মাটন। তো মাটনটা ভালো করে কষে নিয়েছি আর কি। আর এখন শাশুড়ি মা যেহেতু মাটন কষা খেতে ভালোবাসেন, ওনার জন্য মাটন কষা উঠিয়ে দিচ্ছি, আর এটা দিয়েই উনি ভাত খাবেন। আর আমাদের জন্য বানিয়েছিলাম, দেখলেই তো উচ্ছে ভাজা।
এখন মটনে দেওয়ার জন্য আমি এদিকে গ্যাসে বসিয়ে নিয়েছি হালকা উষ্ণ গরম জল। এটা দিয়ে দিলে কিন্তু কালারটাও জাস্ট ওয়াও হয় এবং সিদ্ধটাও দারুণ হয়। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার মটন রেডি। এরপর কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দেবো। আর এদিকে আমার ছেলের পরীক্ষা হয়েছে 2টো থেকে শুরু, ও কিন্তু ডাল ভাত খেয়েই যাচ্ছে স্কুলে। পরীক্ষা দেওয়ার আগে কিন্তু কোনো রকম আমিষ জিনিস আমার ছেলে মেয়ে কেউ খায় না। তো বলবে যে খায় তো, এবারে নিরামিষ আমিষের কী আছে? না বন্ধুরা, পরীক্ষা মানে হচ্ছে একটা শুভ কাজ, সেখানে আমি মাছ মাংস কিছু ওদেরকে দিই না। সিম্পল ডাল ভাত বা সেদ্ধ ভাত খেয়েই যায়, পরীক্ষা দিয়ে এসে পরে খায়, এমন না যে খায় না। ওদিকে হাজব্যান্ড এবং আমার জন্য খাবার বেড়ে নিয়েছি, আমরা এখন দুজনে খেয়ে নেব। আর মেয়ের কিন্তু খাওয়া হয়ে গেছে, শাশুড়ি মার খাওয়া হয়ে গেছে। আজ কিন্তু অনেকদিন পর হাজব্যান্ড আমি একসঙ্গে খেতে বসেছি, যদিও হাজব্যান্ড একটা ক্লিক করা হয়নি। ও ঠিকঠাক ব্লগ ভিডিওতে আসতে চায় না, তার কারণ ও বাড়িতে হাফ প্যান্ট পরে, তো হাফ প্যান্ট পরে ক্যামেরার সামনে আসতে চায় না বেশিরভাগটা সময়। ও যদি ক্যামেরাতে আসবে তাহলে রেডি সেডি হয়ে, নইলে কিন্তু না। তো যাই হোক, তোমরা কারা কারা জয়েন্ট ফ্যামিলিতে আছো বা নিজেরা একা সংসার করছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিলে সন্তোষী, তুমি লিখেছো খুব ভালো লাগলো ভিডিওটা, বাট অনেকদিন পর। হ্যাঁ গো, ভিডিও দিতে পারিনি নেটের অভাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা গাইস।